আজকের বিষয় সংসারের কাজে। সারদা মা ভাইদের দেখাশোনা করা ছাড়া সংসারের অনেক রকম কাজে মাকে সাহায্য করতেন ছোটবেলা থেকে। মজুররা মাঠে কাজ করছেন, সারদা মা তাদের জন্য জল খাবার দিয়ে আসতেন। মায়ের সঙ্গে সঙ্গে গাছ থেকে তুলো তুলত। একবার পঙ্গপালে ক্ষেতের সব ধান খেয়ে যায়। সারদা মা মাঠ ঘুরে ঘুরে ক্ষেত থেকে ধানের শীষ কুড়িয়ে নিয়ে আসতেন। গরিবের সংসার, বাড়িতে গরু আছে, তার জন্য ছোট্ট মেয়ে সারদা জলে নেমে দলঘাস কাটত। সে সময় এক মজার ব্যাপার হতো। দলঘাস কাটার সময় তিনি নিত্য দেখতেন কোথা থেকে তারই সমবয়সী একটি মেয়ে এসে সঙ্গে থেকে কাজে সাহায্য করছেন। এক আঁটি ঘাস কেটে পুকুর পাড়ে রেখে ফিরে আসতে না আসতেই দেখত সেই মেয়েটি আরও এক আঁটি ঘাস কেটে রেখেছে। আপনারা নিশ্চয়ই পুরাণের কথাই শুনেছেন, দেবতারা এসে মানুষের সঙ্গে কথা কইছে, মেলামেশা করছে। মন খুব পবিত্র হলে, মনে খুব ভক্তি বিশ্বাস থাকলে এখনো এইসব হয়। এই তো সেদিনকার কথা। সারদামার জীবনে ছোটবেলা থেকেই এইসব কত ঘটেছে। ওই যে দেবীর মেয়ের মতো রূপ ধরে আসতো, সে শুধু দলঘাসই কেটে দিত না। সারদামা পরে বলেছেন, দেখতুম আমার মতো একটি মেয়ে সব সময় আমার কাজে সাহায্য করত, আমার সঙ্গে আমোদ আহ্লাদ করত। সারদা মা যা সব দেখেছেন সব তো আর জানা নেই, পরে দু একটি ঘটনা যা বলেছেন তাই শুধু জানা গেছে। ইনাদের জীবনের ঘটনা দেখেই তো লোকের মনে শাস্ত্রের কথায় বিশ্বাস আসে।